আসসালামু আলাইকুম। আচ্ছা, বাসা কোথায়? বাসা কোথায়? হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল। এখানে কি ফল কিনবেন?
টাকা তো হচ্ছে না বাবা।
কেন, সমস্যা কি? টাকা নাই?
টাকা আছে, টাকা দেওয়ার পরে বিল দেওয়া লাগে।
আমি তো ভাবছি আপনি কিনবেন, আপনার থেকে দুটো খাবো। হ্যাঁ, আমরা দুটা কিনে দেবেন না?
তাহলে
আমার মানি ব্যাগ আনতে মনে ভুলে গেছে। আমি ভাবছি আপনি কিনবেন,
বিল দিতে পারি না, বিল দিতে পারি না।
আমি ভাবছি আপনি কিনবেন, এই জন্য আসলে এদিকে আগে আসলাম। আপনার দেখতে আমার চাচার মতন দেখতে। তো দুইটা আমার কিনে দেওয়া যায়? দুইটা কিনে দেওয়া যায় আমারে?
আরে বাবা, তুমি খাতে তোমার আমার এত শখ হয়, তাহলে দুইটি কিনি, তুমি নেও বাবা, দুইটি দাম দেবো আমি, নেও।
আমারে দুইটা কিনে দেন আপনি। আপনি কিনে দেন, আপনি কিনে দিলে আমি খাবো। আপনি কিনে দেন দুইটা,
হ্যাঁ,
দুই পিস আমারে কিনে দেন আপনি। বেশি না, দুই পিস কিনে দিতে পারবেন না আমারে?
আরে বাবা, কিনে দিতে পারবো তো।
তো তাহলে দুইটা আমারে কিনে দেন। আপনার কাছে আপনার একটা ভাইস্তি মনে করেন আবদার রাখছে, আপনি কিনে দেবেন না?
আচ্ছা দেও বাবা, তুমি এক পোয়া দাও, এক পোয়া দাও।
এক পোয়া তো অনেকগুলো হবে, অতগুলা
না রে বাবা, আমি এক পোয়া আমি নেবো। তাহলে দুই হাজার দাও, এক পোয়া দিয়ে তাহলে দুই।
এক পোয়া কয় টাকা শুনছেন?
আচ্ছা যা হয় হয়েছে হয়েছে বাবা।
পঞ্চাশ টাকা হয়েছে চাচা।
পঞ্চাশ টাকা হইলি কম হইলে
চাচা একটু কম নেন, আমারে খাওয়াবে সে। আচ্ছা শোনেন, এখন একটা আমারে দুইটা দেবেন না দেন, কটা দেবেন?
তুমি তুললে।
দুইটা নেবো আমি। আপনি যে বিলের টাকা নাই বললেন যে,
আরে বাবা, আমি তো করছি তো, বিল দিতে আইসুনু
হ্যাঁ
বুঝলে, বিল দেওয়া হইলে ঘুরি দিয়ে
এখন তাহলে যে এইটা কিনলে তো আরো টাকা শর্ট করে গেল যে,
না সব পড়ুক, আশা করছে আমার
বিল দেওয়া হবে? মানে আমি চাইছি দুটা আপনার কিনতে হবে।
ওই আশা করছে
বাসায় কে কে আছে? বাসায় কে কে আছে?
বাচ্চা আমার বাপ লাঠি পুঁতি সব বড় হয়ে গেছে, লাঠি নেই
আমার চাচি আছে, আপনার ওয়াইফ বেঁচে আছে? আচ্ছা, এটা হচ্ছে আপনি নেন, ঠিক আছে?
না, আশা করছো তুমি কইছো
আপনার আপনার আশা না, আমি আমি আপনাকে দেখলাম আসলে আপনি আমার কিনে দেন নাকি?
না কাপারবো তো একজন আশা করলে
হ্যাঁ, আপনার এই যে মন মাইন্ডটা, এটাই আমার কাছে খুব ভালো লাগছে, ঠিক আছে?
না না
এটা আমার কাছে খুব ভালো লাগছে।
ওইটি বাপ না, তুমি দুইটি লাও
না না, এটা হচ্ছে আপনার জন্য নিছি, ঠিক আছে?
দিলে
আপনার আপনার কথাগুলো খুব ভালো লাগছে। আপনি যে আমি যে আপনি আমার চিনেন না, তারপর যে আপনি আমাদের বলতেছেন যে খুব শখ করছে দুটো নেন তাহলে, এই জন্য খুব ভালো লাগছে এটা আপনার জন্য।
না বাবা।
এটা আপনি নেন।
কি হয়েছে? অসুবিধা আছে তুমি তো নিজের আমার মতো, আমার লাতির মতন হবি তো, আমার লাতির
না না না, আমি আপনার খুব খুশি, আমি আপনার খুব খুশি, আপনার খুব খুশি, ঠিক আছে? আমি এখান থেকে দেখতেছিলাম আপনি টাকা রয়েছেন, বাট আপনার হয়তো সামর্থ্য থাকলে হয়তো বা কিনতে পারতেছেন না, এই জন্য আপনার কাছে আসছি আমি, ঠিক আছে?
কিনা লাগে তোমার মতে, খাওয়া লাগে,
আচ্ছা, এটা এটা আগে দিয়ে গেলেন।
কিনা লাগে, ওটা বুঝিয়ে দিতে পারি
আপনি খুশি হয়েছেন তো? খুশি?
না। খুশি হবো, তুমি না লে খুশি হবো,
না না না, সমস্যা নেই।
নিলে দিলে খুশি হব
না, আলহামদুলিল্লাহ, আপনি যেটা বলছেন ওটা খুশি।
খুশি।
এটা না। নেন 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 নেন।
বাপ আমি এরই
না চাচা, আমি খাবো না, এমনি আপনার সমস্যা নাই, এটা এগুলো তো আমরা খাই, ঠিক আছে?
না বাপ, তোমার কোন জায়গায় বাড়ি বাবা তাই কত আল্লাহ বাবা রাখুক, তোমার দেওয়ার মতো সমর্থন আল্লাহ দেন দোয়ায়, এই দোয়ায় আমি।
না না, আলহামদুলিল্লাহ, অবশ্যই। জি জি।